আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের জন্য আজকে আমি ডায়মন্ড ডাব ঘুঘু পাখি এবং আমার যে কলোনির যে সবগুলা পাখির ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। তো অনেক দিন ধরে যাবৎ আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আমার এখানে কি কি যে পাখির বাচ্চা হয়েছে আপনারা দেখেছিলেন। তো এখন আমি আজকে এই ভিডিওতে আমি আমার সবগুলো পাখির সেট আপ এক ভিডিওতে দেখাবো। তো অবশ্যই যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। আর ভিডিওটি লাইক করবেন। আর আপনারা আশা করি অনেকে কমেন্ট করেন নাই, তো আমি আশা করব আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে ভিত্তি করে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব শুধু আপনাদের কমেন্টের মাধ্যমে। আপনারা যারা যারা পাখির সম্বন্ধে জানতে চান অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি আপনাদের এই কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা লাইক করবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের বিষয়টা হচ্ছে, অনেকে যারা পাখি পালন করেন, অনেকে শখের বশতে পাখি পালতে চান বাসা বাড়িতে, আর যারা সফলতাভাবে পাখি পালতে চান বা আপনারা পাশাপাশি পাখির একটা বড় আকৃতির মানে খামারি করতে চান, তারপরে বা পাখির জন্য আপনারা ভালো ভালো যে পরিমাণ যে খাবারগুলা, যে ভিটামিনগুলা বা ক্যালসিয়ামগুলা পাখিকে দিলে পাখির শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, পাখির বডি ফিটনেসগুলো খুব ভালো থাকে। তা আশা করি আপনারা সেই বডি ফিটনেসগুলা কীভাবে পাখিকে বাড়াবেন বা পাখির শরীর স্বাস্থ্য কীভাবে ভালো রাখবেন, রোগ জীবাণু থেকে পাখিকে কীভাবে সুস্থ রাখার চেষ্টা রাখবেন আপনারা। তো আমার এই ভিডিওতে ভিডিও দেয়া হয়, অবশ্যই আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। যারা পশু পাখি পালন করেন, বিভিন্ন ধরনের পশু পাখি পালন করেন শখের বশতে। তো আজকে আমি যে আমার ডায়মন্ড ডাব ঘুঘু পাখি এগুলা দিয়ে শুরু করছি। তো আমি আমার সর্বপ্রথম উপরে যে পেয়ারটা আছে একদম চার নাম্বার যে খাঁচা, ওখান থেকে আমি শুরু করছি, দেখাচ্ছি আমি আপনাদেরকে।
তো এই যে মাশাআল্লাহ দিলে এই যে এখানে দেখছিলেন, আমি ভিডিওতে দেখাছিলাম যে আমার এখানে চারটা ডিম দিয়েছিল যে চার নাম্বার খাঁচায়, তো দোনোটা ফিমেল ছিল, এই কারণে চারটা ডিম দিয়েছিল। তো ফিমেলের সাথে আমি দুইটা ফিমেলের সাথে দুইটা মেল এনে জোড়া দিয়েছি। দেখেন এই যে মেলটা কত সুন্দর, তার চোখের রিংটার দিকে দেখেন পুরো লাল টকটকে, দেখেন কত সুন্দর কালার। তো এই পাখিটা দুইটা ডিম দিয়ে দিয়েছে, তারা জোড়া নিয়ে অলরেডি ডিম ফেলে দিয়েছে মাশাআল্লাহ। দেখুন এই যে দেখুন দুইটা ডিম নিয়ে বসে আছে, এই যে দুইটা ডিম দেখা যাচ্ছে, দেখুন দেখুন দুইটা ডিম নিয়ে বসে আছে। তো মাশাআল্লাহ দিলে এই দুইটা ডিম দিয়ে দিয়েছে এই জোড়াটা। তো আশা করি অবশ্যই আপনারা বাচ্চা হলে দেখতে পারবেন ভিডিওতে। তো এটা হচ্ছে আমার যে চার নাম্বার খাঁচা। তো এই এই সারিতে যে চার নাম্বার খাঁচা, এখানে দুইটা বাজিগার পাখি আছে। তার হাঁড়িগুলো এতদিন খুলে রেখেছিলাম, এখন আবার নতুন করে হাঁড়ি দিয়ে দিয়েছি। তারপরে তার যে প্রচুর পরিমাণ গরম, এই কারণে আমি কর্মীর শাকটুকু তাকে দিয়ে দিয়েছি, তাদের শরীর স্বাস্থ্য ঠান্ডা থাকবে। তো তারপরে আবার যে তিন নাম্বার যে খাঁচাটা দেখেন, তিন নাম্বার এই যে এখানে বাচ্চা ছিল। তো এখানে যে বাচ্চা ছিল, দুইটা বাচ্চা দেখছিলেন আপনারা ভিডিওতে। তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে বাচ্চা দুইটা অনেকটা পরিমাণ বড় হয়ে গিয়ে দেখেন নিচে নেমে গেছে, নিচে নেমে গিয়েছে। কিন্তু এখানে দুইটা বাচ্চা দুই কালার হয়েছে, দেখেন দেখেন দুইটা বাচ্চা দুই কালার হয়েছে। এই যে একটা বাচ্চা দেখেন একটা কালার, তারপরে এই যে একটা কালার দেখেন, দুইটা বাচ্চা দুই কালার হয়েছে মাশাআল্লাহ দিলে। দেখেন এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার খাঁচা বাচ্চাগুলো দেখেন। তো তারপর আবার যে দুই নাম্বার যে পেয়ারটা এখানে, এই দুই নাম্বার পেয়ারটা তারা আশা করি অল্প কয়েকদিনের ভিতরে তারা ডিম পেড়ে দিবে, কিন্তু তাদের ব্রিডিং হয়ে গেছে। তারা আগে ডিম দিয়েছিল, সেই ডিমগুলা আপনার জমে নাই, তাদের ডিমের খোসাটা পাতলা হয়েছে। তো অনেক সময় পাখি ডিম দেয় কিন্তু ডিমের খোসা পাতলা হয়, তো কী কারণে পাতলা হয়, কেন পাতলা হয়, এরও কিছু ওষুধ আছে, অবশ্যই আপনারা ভিডিওতে শেয়ার করে দেবেন আর ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিও দেবো আপনাদের জন্য যে পাখি খোসা কিভাবে আপনারা আপনার শক্ত করতে হয় বা পাখিকে কি কি খাবার দিলে পাখির খোসা শক্ত হবে, অবশ্যই আপনারা জেনে নেবেন। তো তারপরে এটা দুই নাম্বার খাঁচা গেল। তারপর যে নিচের যে এক নাম্বার যে খাঁচাটা আছে, এক নাম্বার খাঁচাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটা তাদের মা বাবা সমান হয়ে গেছে, এতটা পরিমাণ বড় হয়ে গেছে। দেখেন এই যে বাচ্চাটা, এই যে সামনে যেটা বাচ্চা দেখেন, মাত্র বিশ দিনের বাচ্চা, দেখেন কতটা পরিমাণ বড় হয়ে গেছে, তাদের বাবা মা সমান হয়ে গেছে। দেখেন বাচ্চাটা, এটা হচ্ছে তাদের মা, আর ওই যে পিছেরটা হচ্ছে দেখেন বাচ্চা, আরেকটা বাচ্চা আছে এই যে এখানে, এই যে নিচে দেখেন, এই যে একটা বাচ্চা দেখেন কত পরিমাণ বড় হয়ে গেছে পুরা। এটার এটা এই বাচ্চাটার বয়স উনিশ দিন আর ওই বাচ্চাটার বয়স বিশ দিন হয়ে গেছে। তো তারা আমি তাদের এক মাস রাখবো, এক মাস পরে তাদেরকে আমি তাদের এখান থেকে বের করে দেব, তাদের খাঁচা থেকে আমি আলাদা করে দেবো এক মাস বয়স হলে তাদের। তো আমি আজকে বিশ দিন হয়েছে, আর দশ দিন তাদেরকে তাদের মা বাবার সঙ্গে রাখবো, তারপরে আমি আলাদা করে দেব তাদেরকে। তারপরে দেখেন এই যে পিস পাখিগুলো, এই পিস পাখিগুলো বিষয়টা আমি অন্য একদিন ভিডিওতে বলবো, কিন্তু আজকে ভিডিওটা বেশ লম্বা হয়ে যাচ্ছে। তো আজকে খালি ডায়মন্ড ঘুঘু খালি বিষয়ে আমি আলাপ আলোচনা করব। তো আরেক জোড়া ঘুঘু পাখি আছে, সেই ঘুঘু পাখিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এটা তো আমি দেখেন মেলের সাথে একটা ফিমেল নতুন জোড়া দিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে এই জোড়াটা ডিম দিয়েছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, তারা ডিশটা ফিল করে নতুন ডিম দিয়েছে, আমি আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন দেখুন মাশাআল্লাহ দিলে এই দেখেন দুইটা ডিম দেখেন দেখা যাচ্ছে। আমি ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি, ভিতরে নিয়ে দেখেন, এই যে দেখুন দুইটা ডিম দিয়েছে মাশাআল্লাহ দিলে, দেখুন দুইটা ডিম। তো আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন, আর কিভাবে সফলতা হবেন অবশ্যই আমি আপনাদেরকে নেক্সট ভিডিও দেব। আমার মতন এইভাবে আমি অনেকদিন যাবৎ পাখি পালন করি, সফলতা হচ্ছে না, ডিম পাচ্ছি কিন্তু বাচ্চা হচ্ছে না।
তো এরকম এরকম অনেক ধরনের সমস্যা আমি করছি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার যে কলোনিতে আছে, কলোনিতে পাঁচ জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি আছে, এখন সাত জোড়া হয়েছে, এখন সাত জোড়া হয়েছে। তারপর দুই জোড়া ডিমে আছে, আবার আর এক জোড়া ডিম দেওয়ার চেষ্টায় আছে। দেখুন তারা তাদের বাসায় এই যে বসে রয়েছে, তারা অল্প কয়েকদিনের ভিতরে তারাও ডিম ফেলে দেবে। দেখুন তো তারাও অল্প কয়েকদিনের ভিতরে তারাও ডিম ফেলে দেবে। তো আশা করি দুই জোড়া বাচ্চা আছে, তারপরে দুই জোড়া ডিমে আছে, আর এক জোড়া, এই জোড়াটা খালি ডিম দেওয়া বাদে আছে। আশা করি এই জোড়াটাও ডিম দিয়ে দেবে। দেখেন তারা খের খুঁড়া নিয়ে যাচ্ছে তাদের বাসায়, আশা করি এই জোড়াটাও ডিম দিবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শখের পাখিকে খুব ভালো রাখার চেষ্টা করবেন, ভালো ভালো খাবার দেবেন, আর এই গরমে আপনার পাখিকে খুব ভালোভাবে পরিচর্যা এবং যত্ন নেবেন। আশা করি ইনশাল্লাহ আপনার পাখি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।